বর্ষা আসার আগে গাছে খাবার দেওয়ার কাজ শেষ করে ফেলেছেন। ভাবছেন সার যখন প্রয়োগ করেছেন তখন দুর্দান্ত একটা রেজাল্ট পাওয়া যাবে, আর আপনি পায়ের ওপর পা তুলে উপভোগ করবেন বর্ষামঙ্গল। কিন্তু প্রকৃতির নিয়মে জল পড়ে, পাতা নড়ে, কিন্তু আপনার গাছ নড়েও না, চড়েও না, যেমন ছিল তেমনই বসে আছে। তাহলে খাবারটা গেল কোথায়? বর্ষার জলে কি ধুয়ে গেল, নাকি মাটির মধ্যেই রয়ে গেল? যে খাবার আপনি খেতেই পারেননি তা থেকে শক্তি পাবেন কি করে? যে সার গাছ গ্রহণ করতেই পারেনি তার রেজাল্ট কি করে পাবেন? বিভিন্ন সার মিশিয়ে দিলেই তো আর হলো না। মাথায় রাখতে হবে কার সঙ্গে কার খাপ খায় আর কার সঙ্গে খাপ খায় না। রাসায়নিক সার সঠিকভাবে ব্যবহার করার বেশ কিছু নিয়ম রয়েছে, রয়েছে কিছু সতর্কতা। নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। আমরা বাগান করতে গিয়ে জৈব সারের পাশাপাশি রাসায়নিক সার ব্যবহার করি, আর কৃষকেরা মাঠ ফসলে তো সম্পূর্ণভাবে রাসায়নিক সারের উপর নির্ভরশীল। যখন কোনো সার প্রয়োগ করা হয়, সেই সার প্রথমে মাটির সঙ্গে মেশে, তারপর মেশে জলের মধ্যে, তবেই শিকড় তা গ্রহণ করে ওপর দিকে পাঠাতে পারে। ভুল সার একসঙ্গে মিশিয়ে প্রয়োগ করলে একটি যেমন অন্যটির সঙ্গে মিশবে না, তেমনি রাসায়নিক বিক্রিয়া করতে পারে কিংবা ইনসলিউবল অবস্থায় মাটিতে ফিক্সড হয়ে থেকে যেতে পারে। তখন গাছ যেমন সেটিকে গ্রহণ করতে পারে না, তেমনি মাটি toxic হয়ে ওঠে। অন্যদিকে গাছের ওপর খারাপ প্রভাব পড়ে। আবার যে সারগুলি স্প্রে করা হয় তারও ব্যবহার যদি সঠিক পদ্ধতি মেনে না করা হয়, অনেক সময় সেই সলিউশন ফেটে নষ্ট হয়ে যায় বা ছানা কাটা হয়ে যায়, পাতা জ্বলে যায় কিংবা গাছের কোনো কাজেই আসে না। গাছের সম্পূর্ণ জীবনচক্রের জন্য 17টি নিউট্রিনের দরকার হয়। এর মধ্যে প্রাইমারি নিউট্রিয়েন্টস যেমন nitrogen, phosphorus, potassium, calcium, sulphur, magnesium গাছের বেশি মাত্রায় লাগে, তাই মাটি তৈরির সময় এগুলি প্রয়োগ করার প্রয়োজন হয়। অন্যদিকে boron, zinc, manganese, copper, iron, molybdenum, nickel এগুলিকে মাইক্রোনিউট্রিন বলে। এগুলি গাছের খুব কম পরিমাণে লাগে। এর মধ্যে জিঙ্ক গাছের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই শুরুতেই প্রাইমারি নিউট্রিনগুলির সঙ্গে এটিও প্রয়োগ করা দরকার।
ফসফরাস জাতীয় সার যেমন ডিএপি, এসএসপি, টিএসপি, এনপিকে 12-32-16, 0-52-34, 19-19-19 এগুলির সঙ্গে কখনোই ferrous sulphate, zinc sulphate, copper sulphate, manganese sulphate বা ম্যাগনেসিয়াম সালফেট মেশানো যাবে না। তবে এই নিউট্রিনগুলি যদি চিলেটেড ফর্মে পাওয়া যায় তখন একসঙ্গে মিশিয়ে প্রয়োগ করা যাবে। আবার ক্যালসিয়াম নাইট্রেটের সঙ্গে অ্যামোনিয়াম সালফেট, যেটা ডিএপির মধ্যে রয়েছে, কিংবা এনপিকে 0-0-50 মেশানো যাবে না। তেমনি ferrous sulphate, zinc sulphate, manganese sulphate, copper sulphate, magnesium সালফেটও মেশানো যাবে না। চিলেটেড ফর্মে যে নিউট্রিনগুলি পাওয়া যায় সেগুলি ক্যালসিয়াম নাইট্রেট কিংবা ফসফরাস জাতীয় সারের সঙ্গে মিশিয়ে মাটিতে দেওয়ার পাশাপাশি স্প্রের মাধ্যমেও দেওয়া যাবে। সালফার জাতীয় সারের সঙ্গে ক্যালসিয়াম নাইট্রেট মেশানো যাবে না। বাজারে এখন EDTA zinc, iron, copper, manganese প্রভৃতি পাওয়া যায়। ইডিটিএ মানে হল ইথিলিন ডায়ামিন টেট্রা অ্যাসিটিক acid. গাছের মাইক্রোনিউট্রিন গ্রহণের ক্ষমতা উন্নত করতে ব্যবহার করা হয়। ছাদ বাগানে zinc, copper, sulphur, magnesium, manganese, iron প্রভৃতি নিউট্রিনের ডেফিসিয়েন্সি খুব দেখা যায়। পিএইচ বেড়ে গিয়ে মাটি যদি অ্যালকালাইন হয়ে যায় কিংবা লবণাক্ত মাটি হয়, এই ধরনের খাবার গাছ গ্রহণ করতে পারে না, ফলে বিভিন্ন রকম ডেফিসিয়েন্সি চোখে পড়ে। তাই লক্ষণ চিহ্নিত করে পার্টিকুলার সেই নিউট্রিন দেওয়ার প্রয়োজন হয়, আর তখনই চিলেট ফর্মে থাকা নিউট্রিনগুলির দরকার পড়ে, কারণ বিভিন্ন সারের সঙ্গে যেমন সহজে মেশানো যাবে, তেমনি মাটিতে সমস্যা থাকলেও কাজ হবে। এবার কিছু সারের কথা বলবো যেগুলি মেশানোর সময় ভীষণভাবে সতর্ক থাকতে হবে। ইউরিয়ার সঙ্গে ammonium sulphate, calcium, muriate of potash, single superphosphate একসঙ্গে না মিশিয়ে প্রয়োগ করাই ভালো, কারণ ইউরিয়ার সিআরএইচ অর্থাৎ ক্রিটিক্যাল রিলেটিভিটি হিউমিডিটি প্রায় 72%। আর্দ্র ওয়েদারের মধ্যে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে, তখন এই সারগুলি ইউরিয়ার সঙ্গে মেশালে জল কেটে যায়, নয়তো ডালা পাকিয়ে যায়। প্রয়োগ করার সময় ভীষণ সমস্যায় পড়তে হয়। এই কারণে কৃষিবিদরা ইউরিয়ার সঙ্গে এই সারগুলি মিশিয়ে প্রয়োগ করতে বারণ করেন। তবে একটা কাজ করা যেতে পারে, ইউরিয়ার সঙ্গে এই সারগুলি মিশিয়ে সঙ্গে সঙ্গে যদি মাটিতে প্রয়োগ করা যায় তাহলে কোনো সমস্যা হয় না, নয়তো কয়েকদিনের ব্যবধানে আলাদা আলাদাভাবে প্রয়োগ করলে ভালো হয়।
এবার প্রশ্ন হলো, প্রথম দিকে যে সারগুলি একসঙ্গে মিশিয়ে প্রয়োগ করতে না বললাম, সেগুলি কখন প্রয়োগ করবেন? যেমন ধরুন, মাটি তৈরির সময় ফসফরাস দিচ্ছেন, সেই সঙ্গে সালফারও দিতে হবে। সেক্ষেত্রে কি করবেন? আগে মাটিতে ফসফরাস প্রয়োগ করবেন, তার 10 থেকে 15 দিন পরে সালফার দেবেন। নিশ্চয়ই ভাবছেন যে এতদিনের ব্যবধান রেখে সার প্রয়োগ করলে ফসল কবে বুনবেন, সময় তো পার হয়ে যাবে, পাশাপাশি সময় এবং লেবার দুটোই খরচ হবে। তাহলে উপায় কি? একই দিনে কাজটা কিন্তু সেরে ফেলতে পারেন, তবে যে কোনো একটি সারকে কম্পোস্টের সঙ্গে, যেমন ভার্মি কম্পোস্ট বা গোবর সারের সঙ্গে মিশিয়ে প্রয়োগ করতে হবে। তাহলে সরাসরি একটি সারের সঙ্গে অন্য সার কন্ট্যাক্টে আসবে না। চিলেট ফর্মে থাকা সারকে একসঙ্গে মিশিয়ে প্রয়োগ করা যে যাবে সে কথা তো আগেই বললাম। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। রাসায়নিক সার ব্যবহার সম্পর্কে সঠিক জ্ঞান থাকলে ফসলের যেমন ভালো বৃদ্ধি হয়, তেমনি অর্থ এবং সময়ের অপচয় কম হয়। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens ফেসবুক পেজ। নমস্কার।